কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গল হচ্ছে কারক গ্রহ। মঙ্গল হচ্ছে পঞ্চমপতি এবং কর্মের ঘরের অধিপতি। পঞ্চম ঘরটা হচ্ছে বৃশ্চিক রাশি, মঙ্গলের সাধারণ রাশি, এবং কর্মের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি, যেটা হচ্ছে মেষ রাশি। এই দুটি ঘরের অধিপতি। এতদিন কন্যা রাশিতে ছিল, যেটা হচ্ছে তৃতীয় ঘর। এবার এই সেপ্টেম্বরের 13 তারিখে মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে। তো মঙ্গলের রাশি পরিবর্তনে কিছু কিছু আবার যোগও তৈরি হচ্ছে। মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করবে তুলা রাশিতে, এটা ঠিক। শনির সাথে সমসপ্তম যোগ ভঙ্গ হচ্ছে, এটাও ঠিক। কিন্তু আবার শনির সাথে ষড়াষ্টক যোগও তৈরি হচ্ছে। আবার তার সাথে রাহুর দৃষ্টিও থাকছে মঙ্গলের উপর। সেরকম আবার দেবগুরু বৃহস্পতিরও শুভ দৃষ্টি থাকছে মঙ্গলের উপর। এবং মঙ্গলের এই গোচরকালে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে একদম রাশির উচ্চ ঘরে, মঙ্গলের উচ্চ ঘর যেটা হচ্ছে মকর রাশি, এবং সপ্তম দৃষ্টি থাকবে কর্মের ঘর, নিজের মূল ত্রিকোণ রাশিকে মঙ্গল দেখবে। আবার মঙ্গলের অষ্টম দৃষ্টি থাকবে লাভের ঘর, যেটা হচ্ছে বৃষ রাশি। তো মঙ্গলের এই পরিবর্তন কর্কট রাশির কোন দিক থেকে ভালো অবস্থা নিয়ে আসবে, লাভবান হবে বিশেষভাবে এই সময়কালে কোন দিক থেকে, এবং কোন দিক থেকে আবার বিশেষ সাবধান, আবার কোন উপাচার করবে এই সময়কালে, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি। তার সাথে বলবো, যারা বহুদিন ধরে অনুষ্ঠান দেখছেন এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্ত করার চেষ্টা করছি না, এটা গ্রহদের গোচরের উপর আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়, এবং এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে। মঙ্গলের চতুর্থ ঘরে অবস্থান এবং মঙ্গলের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হতে যাচ্ছে। চিত্রা, স্বাতী, বিশাখা এই তিনটি নক্ষত্রে কিন্তু মঙ্গল তার গোচরটি করবে। কর্কট রাশির ক্ষেত্রে বলতে গেলে মঙ্গল হচ্ছে কারক গ্রহ, পঞ্চমপতি মঙ্গল, সন্তানের ঘর, শিক্ষা দীক্ষার ঘর, মা লক্ষ্মীর ঘর এই পঞ্চম ঘর, এবং কর্মের ঘর। কর্মের ঘরটা হচ্ছে একদম ওই দশম ঘর, যেটা হচ্ছে মঙ্গলের মূল ত্রিকোণ রাশি মেষ রাশি। এই দুটি ঘরের অধিপতিই হচ্ছে মঙ্গল। তো গ্রহ যখন নিজের নক্ষত্রে থাকে আর নিজের ঘরকে দেখে, তাহলে তো একটা বিশাল একটা খুব ভালো অবস্থান। যেরকম এই মুহূর্তে এই কর্কট রাশির ক্ষেত্রে সবথেকে ভালো অবস্থান হচ্ছে দেবগুরু বৃহস্পতির অবস্থান। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে। দেবগুরু বৃহস্পতি তো কারক গ্রহ কর্কট রাশির ক্ষেত্রে, ভাগ্যের ঘরের অধিপতি, সেরকম ষষ্ঠ ঘরের অধিপতি। তো দেবগুরু বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিয়ে মূল ত্রিকোণ, নিজের মূল ত্রিকোণ রাশিকে দেখছে, যেটা হচ্ছে ধনু রাশিকে। তো এই অবস্থানটা ভালো। তো গ্রহ এক কথায় বলতে গেলে নিজের নক্ষত্র বা নিজের রাশিতে বা নিজের ঘরের উপর দৃষ্টি বা উচ্চ ঘরের উপর দৃষ্টি যখন দেয়, তখন তার ফলে কিন্তু বৃদ্ধি করে দেয়। বিগত দিনে মঙ্গলের সাথে যে শনির সমসপ্তম যোগ ছিল, সেই যোগটা এবার কিন্তু ভঙ্গ হয়ে যাচ্ছে, সেই যোগটা ভঙ্গ হচ্ছে। এবং মঙ্গলের এই যে পরিবর্তনটা হচ্ছে মঙ্গলের, তো সবার প্রথম দেখতে হবে যে তুলা রাশিতে যে পরিবর্তনটা হচ্ছে, অবস্থান করবে মঙ্গল, তুলা রাশির অধিপতির সাথে কোনো রকম তৎকালীন মিত্রতা সম্পর্ক উঠে এসছে কিনা, তাহলে এই মঙ্গল আবার যথেষ্ট ভালো রেজাল্ট দিবে। তো তুলা রাশির অধিপতি শুক্রদেব রাশির উপর অবস্থান করছে, সুখের ঘরের অধিপতি রাশির উপর অবস্থান করছে, এরপরে আবার রাশি পরিবর্তন করবে, তখন সিংহ রাশিতে চলে যাবে, দ্বিতীয় ঘরে কেতুর সাথে অবস্থান করবে। এখানটাতে আবার শুক্র নিজের নক্ষত্রও পেয়ে যাবে, পূর্বা ফাল্গুনী নক্ষত্রের চারটি চরণই পাবে। তো যাই হোক, তৎকালীন মিত্রতা সম্পর্ক যথেষ্ট ভালো উঠে এসছে এই সময়কালে, অর্থাৎ মঙ্গলের অবস্থান যথেষ্ট ভালো, অনেক দিক থেকে সফলতা নিয়ে আসবে মঙ্গলের এই অবস্থান এই তুলা রাশি, এই কর্কট রাশির ক্ষেত্রে। এক কথায় বলতে গেলে খুবই ভালো অবস্থান এই কর্কট রাশির ক্ষেত্রে মঙ্গলের অবস্থান। তো যাই হোক, 13ই সেপ্টেম্বর চিত্রা নক্ষত্রে থাকছে, চিত্রা নক্ষত্রে থাকছে 13ই সেপ্টেম্বর। চিত্রা নক্ষত্রের দুটি চরণ পরে হচ্ছে কন্যা রাশিতে, আর দুটি চরণ পরে হচ্ছে এই তুলা রাশিতে। তো যখন মঙ্গল কন্যা রাশিতে ছিল তখন তো বুধের বুদ্ধি, বুধের স্মরণশক্তি, ম্যানেজমেন্ট এই জিনিসটা কাজে লাগছিল মঙ্গলের ঊর্জার সাথে। এবার মঙ্গল রাশি পরিবর্তন করেছে, তুলা রাশিতে হচ্ছে শুক্রের রাশিতে, তাহলে শুক্রের গুণ, শুক্রের আকর্ষণ, শুক্রের প্রতিভা, এই জিনিসটা এবার যথেষ্ট কর্মক্ষেত্রে লক্ষ্য করা যাবে। এবার চিত্রা নক্ষত্র, চিত্রা নক্ষত্রের অধিপতি যেরকম মঙ্গল, তো অধিপতি দেবতা হচ্ছে আবার বিশ্বকর্মা। তো বিশ্বকর্মা হচ্ছে নির্মাণ, নির্মাণ কার্য, অর্থাৎ যে কোনো নির্মাণ কার্যের দিকে প্রতিভা, গুণ এগুলো কিন্তু উঠে আসবে। মঙ্গলকে বলা হয় ভূমিপুত্র, আর চতুর্থ ঘরটাও কিন্তু জায়গা, জমি, সয় সম্পত্তি, ভূমি জিনিসটা উঠে আসছে। অর্থাৎ কনস্ট্রাকশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, যারা হস্তশিল্পী হিসাবে কাজ করছেন বা যারা ইঞ্জিনিয়ারিং হিসাবে কাজ করছেন, সেই কাজগুলোতে কিন্তু বিশেষভাবে একটা উন্নতির যোগ থাকছে এই সময়কালে। কিংবা এই সমস্ত কাজের যারা চেষ্টা করছেন বহুদিন ধরে, দীর্ঘদিন ধরে, সেখানটাতে একটা উন্নতির যোগ থাকছে, কর্মলাভ হয়ে যাওয়া, বা এই সমস্ত এই সেই পার্ট টাইমার হিসাবে কাজ করছিলেন তাদের কর্ম আবার পার্মানেন্ট হয়ে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে। এবং কর্মক্ষেত্রে প্রমোশন হয়ে যাওয়া, এটাও কিন্তু বুঝাচ্ছে এই সময়কালে কর্কট রাশির ক্ষেত্রে। বা যারা বড় বড় ফ্ল্যাটের ব্যবসা করার ইচ্ছা করছেন আর কি, সেই জিনিসগুলোও কিন্তু বুঝাচ্ছে। কারণ চিত্রা নক্ষত্র খুবই পবিত্র নক্ষত্র, বিশ্বকর্মা এর অধিপতি দেবতার বিশ্বকর্মার যে নির্মাণ হয় সেই নির্মাণে কিন্তু কোনো রকমভাবে একটা বাস্তুদোষ জিনিসটা থাকে না, যার জন্য বড় বড় কনস্ট্রাকশনের কাজ বা ভিত স্থাপনের কাজ বা কোনো শুভ কাজের ভিত স্থাপন, সেই কাজগুলো কিন্তু এই নক্ষত্রেও করা হয়। আর চতুর্থ ঘরে এই জিনিসটাই বুঝাচ্ছে।
এছাড়া একটা বিল্ডিং তো একদিন আর তৈরি হয় না, বিল্ডিং তৈরি করতে গেলে বহু অনুষাঙ্গিক জিনিসের প্রয়োজন থাকে। তো বিল্ডিং তৈরি হলেও তার যে একটা ফিনিশিং, সেই জিনিসটাতে কিন্তু মানে প্রতিভা জিনিসটা, গুণ জিনিসটা উঠে আসে। তো এই দিকের কাজে যারা যুক্ত রয়েছেন, সেটা ডাইরেক্ট হোক বা ইনডাইরেক্ট হোক, এই সমস্ত কাজেও যথেষ্ট একটা ভালো সুনাম সুখ্যাতি সমাজের সামনে উঠে আসবে। কর্মক্ষেত্রে যথেষ্ট প্রসিদ্ধি, সুনাম সুখ্যাতি অর্জন হবে, দেশ বিদেশে নাম ছড়িয়ে পড়বে এই সময় কর্কট রাশির যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, হস্তশিল্পী যারা বা যে কোনো ডেকোরেশনের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল থাকছে। সেরকম শিক্ষার দিক থেকেও যারা এই সমস্ত কাজের সাথে কোনো শিক্ষা লাভ করছেন জীবনে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বিশেষ উন্নতি থাকছে কর্কট রাশির। এরপরে 23শে সেপ্টেম্বর স্বাতী নক্ষত্রে চলে আসবে। স্বাতী নক্ষত্র হচ্ছে রাহুর নক্ষত্র। রাহুর দৃষ্টি থাকছে এই সময়কালে মঙ্গলের উপর। আবার মঙ্গল এই তুলা রাশিতে এই স্বাতী নক্ষত্র পড়ছে, এই স্বাতী নক্ষত্র অবস্থান করবে। স্বাতী নক্ষত্রের অধিপতি রাহু আর দেবতা হচ্ছে বায়ুদেব। বায়ু যেরকম চারিদিকে থাকে, যার জন্য স্বাতী নক্ষত্রের জাতক দ্বারা কাজ সমাজেও কিন্তু যথেষ্ট প্রভাব ফেলে দেয়। এর চারটি চরণই পড়ছে এই তুলা রাশিতে, অর্থাৎ শুক্র এবং রাহুর কিন্তু একটা মিলিত প্রভাব থাকে, যার জন্য এই স্বাতী নক্ষত্রে ব্যক্তি খুব প্রসিদ্ধি লাভ করে জীবনে। এবার মঙ্গলের এই নক্ষত্র অবস্থান হয়ে যাওয়া চতুর্থ ঘরে, তো চতুর্থ ঘরটাও তো সমাজের ঘর, সমাজ জিনিসটাকে বোঝায়। তো সমাজে কিন্তু বিশেষভাবে প্রসিদ্ধি লাভ করবে যারা বেশি ব্যবসা বাণিজ্যের সাথে যারা যুক্ত রয়েছেন, কিংবা শিক্ষার দিক থেকেও কিন্তু এই নক্ষত্র বিশেষভাবে মানে উন্নতি ঘটায়। স্বাতী নক্ষত্রে রাহু খুব পজিটিভ ঊর্জা দেয়, যাতে ব্যক্তি ধনবান হয়। যারা বড় বড় ব্যবসায়িক তাদের কিন্তু জন্মছকে এই স্বাতী নক্ষত্র দেখতে পাওয়া যায়। জীবনের অ্যাম্বিশন হচ্ছে এদের এগিয়ে চলা, এদের অন্যরকম চিন্তা ভাবনা থাকে অন্যদের তুলনায়, যার জন্য জ্ঞানের দেবী মা সরস্বতীর একটা বিশেষ কৃপা থাকে এই নক্ষত্রের উপর। এরা যদি পড়াশোনার দিকে একটু মনোযোগী হয় তাহলে শিক্ষার ব্যাপারেও কিন্তু সফলতা পায়। এবার এই যে নক্ষত্রটা, এটা চতুর্থ ঘরে পড়ছে এবং চতুর্থ ঘর থেকে কলেজ শিক্ষা জিনিসটাকেও বোঝাচ্ছে। অর্থাৎ মঙ্গলের ঊর্জা, তার সাথে গুরুর জ্ঞান এবং রাহুর যে অ্যাম্বিশন, এটা কিন্তু যথেষ্ট এই সময়কালে দেখা যাবে এই কর্কট রাশির ক্ষেত্রে। যে কোনো কাজে বিশেষভাবে উন্নতির যোগ থাকছে এই স্বাতী নক্ষত্র। তবে স্বাতী নক্ষত্র রাহুর নক্ষত্র, রাহুর কিন্তু আবার এখানটাতে নেগেটিভ প্রভাবটাও থাকে। এবার নেগেটিভ প্রভাবটা কি, যে এদের যেরকম নির্ণয় নেওয়ার খুব ক্ষমতা ভালো থাকে, সেরকম কিন্তু আবার নিজের আলোচনাও কিন্তু পছন্দ করে না শোনা। যে কেউ এদের দুর্নাম করলো সেটা কিন্তু শোনা পছন্দ করে না, চট করে মাথা গরম হয়ে যাওয়া বা রেগে যাওয়া, ভিতরে ভিতরে দুঃখ প্রকাশ, এগুলো কিন্তু করিয়ে ফেলে। তবে যদি নিজের আলোচনাকে মানে সহ্য করে নেওয়া বা আলোচনার যদি কোনো ভুল ভ্রান্তি থাকে সেটাকে ঠিক করে নেওয়া, সেইভাবে যদি চলে তাহলে আবার এরা মানে খুব ভালো জায়গাতেও পৌঁছায়। সাথী নক্ষত্রে মঙ্গলের এই অবস্থান যথেষ্ট ভালো অবস্থান হবে এই কর্কট রাশির ক্ষেত্রে, কারণ এই নক্ষত্রে মঙ্গলের যে দৃষ্টিগুলো পড়ছে কর্মের ঘরে পড়ছে, লাভের ঘরে পড়ছে এবং সপ্তম ঘর যেটা হচ্ছে উচ্চ ঘর, ব্যবসা বাণিজ্যের ঘর। তো ব্যবসা বাণিজ্যের দিক থেকে কিন্তু যথেষ্ট উন্নতির যোগ রাখবে এই সময়কালে মঙ্গল, কারণ মঙ্গলের চতুর্থ দৃষ্টি ওই ব্যবসা বাণিজ্যের ঘরে পড়ছে, যেটা হচ্ছে মঙ্গলের উচ্চ ঘর মকর রাশি। তবে এখানটাতে মঙ্গল কিন্তু বিশেষভাবে প্রভাবিত হবে রাহুর দ্বারা, কারণ মঙ্গল হচ্ছে কি অত্যধিক সাহস, অত্যধিক কনফিডেন্ট, একটুতে লড়ে যাওয়া, বাক বিতণ্ডায় জড়িত হয়ে যাওয়া, এইগুলো জিনিস কিন্তু। আর রাহু কিন্তু অষ্টম ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে, রাহুর সপ্তম দৃষ্টিই পড়ছে রাশির দ্বিতীয় ঘরে, যেটা হচ্ছে বাণীর ঘর, অর্থাৎ বাণী সংক্রান্ত দিক থেকেও যথেষ্ট সাবধান হতে হবে এই সময়কালে কর্কট রাশিকে, যে মুখের ভাষা যেখানে সেখানে খারাপ করে দেওয়া, এইগুলো কিন্তু করলে বা কাউকে অসম্মানজনক কোনো কথা বলে দেওয়া, তাহলে কিন্তু হওয়া কাজ ভণ্ডুল হবে এই কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে যারা বিমান সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো বিমান বন্দরের কাজের সাথে যুক্ত রয়েছেন, কিংবা ব্যাংকে কাজ করছেন বা সিএ বা কেউ হয়তো সোশ্যাল মিডিয়াতে কাজ করছেন, কেউ মিউজিক ডিপার্টমেন্টে রয়েছেন, বাণী সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, ভ্রমণ সংক্রান্ত কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে বিশেষভাবে উন্নতির যোগ রয়েছে। যারা মিডিয়াতে রয়েছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, এই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। এছাড়া জায়গা জমিরও যথেষ্ট ভালো ফল দিবে, কারণ মঙ্গল ভূমিপুত্র। এই সময়কালে কর্কট রাশির বিশেষ করে আরও কিছু ক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে, যেরকম যারা কেউ অ্যাডভার্টাইজ ডিপার্টমেন্টে রয়েছে, যারা বিজ্ঞাপনের ডিপার্টমেন্টে রয়েছেন, বিজ্ঞাপন করছেন, তাদের জন্য যথেষ্ট ভালো, বা বিজ্ঞাপনের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই কাজগুলো ভালো হবে। বা কোনো কোম্পানির প্রোডাক্ট কোনো মার্কেটে আসছে, লঞ্চ হচ্ছে, তার যে একটা বিজ্ঞাপন, তার যে একটা প্রচার, এই কাজগুলোর সাথে যারা জড়িত রয়েছেন এখানটাতেও যথেষ্ট ভালো উন্নতি। কারণ বায়ু কিন্তু বায়ুদেব, মানে বায়ুদেব হচ্ছে মেন অধিপতি, আর বায়ুতে এক জায়গায় থাকে না, ছড়িয়ে যায়। তো সেরকম কোনো কোম্পানি লঞ্চ হচ্ছে বা কোনো কোম্পানি কোনো ভালো প্রোডাক্ট মার্কেটে আসছে, এই সমস্ত কাজগুলো কিন্তু যথেষ্ট ভালো হবে কর্কট রাশির যারা এই সমস্ত কাজের সাথে যুক্ত রয়েছেন। তবে এই সময়কালে আবার ধৈর্যেরও ব্যাপার বিশেষভাবে উঠে আসছে, কারণ সাথী নক্ষত্রের যে সিম্বল সেটা কিন্তু দেওয়া হয়েছে একটা ছোট্ট চারা গাছ, আর বায়ুর যেরকম ভালো রূপ থাকে সেরকম তো আবার খারাপও রূপ থাকে, ঝড় তুফান এগুলোও তো বায়ু নিয়ে চলে আসে জীবনে। তো সাথী নক্ষত্রদের জীবনেও এরকম থাকে যে এমন একটা কোনো সময় আসে যে সময় এরা খুব বেকায়দায় পড়ে যায়, কিন্তু অনেকে থাকলে কি করবে যে নিজের কাজকর্ম বন্ধ করে গুটিয়ে চলে যাওয়া, কিন্তু সাথী নক্ষত্রের জাতক জাতিকারা ওই জিনিসটা করে না, সেই ঝড়ঝাপটাকে সামলে আবার কিন্তু সামনের দিকে এগিয়ে যে নিজেকে প্রকাশিত করে দেয়। এবং এই নক্ষত্রে যেরকম রাহুর প্রভাব থাকে সেরকম শুক্রেরও প্রভাব থেকে যাচ্ছে, যার জন্য এরা কিন্তু সমাজে খুব তাড়াতাড়ি একটা ভালো জায়গাতে চলে আসে। তো যাই হোক, সাথী নক্ষত্রে এরকম একটা প্রভাব পড়বে এই কর্কট রাশির ক্ষেত্রে। এরপরে অক্টোবরের 13 তারিখে বিশাখা নক্ষত্রে চলে আসবে। বিশাখা নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে।
এবং মঙ্গল এই নক্ষত্রে অবস্থান করবে এবং মঙ্গলের উপর দেবগুরু বৃহস্পতির দৃষ্টিও থাকছে। বিশাখা নক্ষত্রটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি এর অধিপতি, আর অধিপতি দেবতা হচ্ছে ইন্দ্র এবং অগ্নিদেব। এবং এই নক্ষত্রের যে সিম্বল সেটা দেওয়া হচ্ছে কি রাজদুয়ার, অর্থাৎ রাজার যে গেট, রাজা বড় গেট এক কথায় বলতে গেলে, যে আগেকার দিনে রাজারা যখন নিজেদের লক্ষ্যে পৌঁছাতো কিংবা রাজ্য জয় করে আসতো, তার যে একটা সম্মান, সেই সম্মানটা দেওয়া হতো রাস্তার মধ্যে বড় বড় গেট তৈরি করে। তো সেই জিনিসটা কিন্তু যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, এই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে হচ্ছে দ্বাদশ ঘরে, তার দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, আর মঙ্গল কিন্তু দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করছে, অর্থাৎ কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ পাবে। এই সময়কালে ব্যবসায়িকদের আমদানিতে যথেষ্ট বৃদ্ধি হবে, বেচাকেনা যথেষ্ট বৃদ্ধি পাবে। বিশেষ করে বৃদ্ধি পাবে যারা জায়গা জমির সাথে যুক্ত রয়েছেন, কোনো প্লট হিসাবে জায়গা জমি বেচাকেনা করছেন, সেইগুলোর জায়গাতে সেরকম বৃদ্ধি পাবে। খাবারের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন সেই কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, যে কোনো খাবারের প্রোডাক্ট হোক সেরকম বৃদ্ধি পাবে। বিদেশ সংক্রান্ত কাজগুলোতে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে, যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন বা কোনো বিদেশি প্রজেক্ট পাওয়ার চেষ্টা করছেন, এই দিক থেকে কিন্তু সফলতা পাবে। বা বিদেশি কোনো কোম্পানিতে কাজের চেষ্টা করছেন, সেই কাজগুলোতে কর্মলাভ হয়ে যাওয়া, এই জিনিসগুলো কিন্তু হবে এই কর্কট রাশির ক্ষেত্রে। তবে এর আবার মাইনাস দিকও রয়েছে, যে এদের ক্ষেত্রে কি মাইনাস দিক, যে যতটা পাবে তার থেকে একটু বেশি চাই, এই জিনিসটাও কিন্তু থাকে এই বিশাখা নক্ষত্রে। অর্থাৎ এদের অল্পতে মানে যেটা পায় সেটাতে কিন্তু মন ভরে না, এর থেকে একটু কিছু না কিছু বেশি লাগবে। যেই লক্ষ্যে পৌঁছে যাওয়া, তারপরেও কিন্তু মনে হবে যে এর থেকে যদি আরও কিছু একটা বড় লক্ষ্যে পৌঁছে যেতে পারতাম, এরকম কিন্তু হয় এই বিশাখা নক্ষত্রে। তবে বিশাখা নক্ষত্রের আরও একটি মাইনাস দিক হচ্ছে, সেটা হচ্ছে কি নিজের সিংহাসন, নিজের কাজ, নিজের জায়গাকে নিয়েও কিন্তু প্রচণ্ড চিন্তাতে থাকে এরা। কারণ ইন্দ্র হচ্ছে রাজা, ইন্দ্র কিন্তু নিজের সিংহাসন নিয়ে কিন্তু ভয় পায় যে এই বুঝি কেউ জপ তপস্যা করবে, ওদিক থেকে ভোলে বাবা দিয়ে দিবে বর, তাহলে সিংহাসন দেবা টলমল, এরকম কিন্তু এরা ভবিষ্যৎকে নিয়েও খুব চিন্তা করে। তো সেরকম এরাও কিন্তু এই সময়কালে নিজের কর্মের প্রতি কিন্তু একটা চিন্তা আসবে। তবে যেহেতু মঙ্গল এই নক্ষত্র অবস্থান করে নিজের মূল ত্রিকোণ রাশি কর্মের ঘরকে দেখছে এবং ব্যবসার জায়গাটাকে দেখছে, এবং দেবগুরু বৃহস্পতির একটা দৃষ্টি থাকছে মঙ্গলের উপর, তো এইখানটাতে কিন্তু কর্ম হারানোর যোগ নাই, কর্মপ্রাপ্তির যোগ রয়েছে এবং কর্মে উন্নতির যোগ রয়েছে। অতএব এই নেগেটিভ চিন্তাটা মনের মধ্যে না নিয়ে আসাই ভালো। তবে বিশাখা নক্ষত্রের জাতক জাতিকারা যদি মনের মধ্যে ইন্টেনশন নিয়ে নেয় যে আমাকে বড় হতে হবে, আমাকে একটা বড় পদ গ্রহণ করতে হবে জীবনে, যেভাবে হোক, যতই কষ্ট হোক, তাহলে কিন্তু আবার সেটাও কিন্তু এরা পারে। কারণ এদের জন্য রাজগেট, আমি তো আগেই বললাম যে সিম্বলই হচ্ছে রাজগেট, অর্থাৎ জীবনে একটা বড় হওয়ার চিহ্ন, নিজের বড় কোনো লক্ষ্য প্রাপ্তি, লক্ষ্যটাকে পেয়ে যাওয়ার চিহ্ন, এটাও কিন্তু বুঝায় এই বিশাখা নক্ষত্র।
দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, এই নক্ষত্রের তিনটি চরণই পড়ে হচ্ছে এই তুলা রাশিতে, আর একটি চরণ পড়ে হচ্ছে বৃশ্চিক রাশিতে। তো 27 তারিখ পর্যন্ত এই নক্ষত্রে থাকবে, তারপরে যখন আবার রাশি পরিবর্তন করবে তখন এই নক্ষত্র থেকেই রাশি পরিবর্তন করে বৃশ্চিক রাশিতে যাবে। তো যাই হোক, মঙ্গলের এই যে পরিবর্তন, তিনটি নক্ষত্র চিত্রা, স্বাতী এবং বিশাখা নক্ষত্রে, প্রত্যেকটি নক্ষত্রের অবস্থানই যথেষ্ট ভালো। তবে সব দিক থেকে যে ভালো হবে সেটাও না, কিছু কিছু দিক খারাপ রয়েছে, সেগুলো তো তুলে ধরলাম। এবার বহু দাদা দিদি ভাই বোনদের জন্মছকে দেখালো গ্রহের অবস্থানই খারাপ, তো তখন তো আবার বলবে যে কোন দিক দিয়ে যে মঙ্গলের পরিবর্তন যাচ্ছে আর কোন দিক দিয়ে শনির পরিবর্তন যাচ্ছে, দাদা কিছুই তো বুঝতে পারলাম না। তো তাদের জন্য একটাই মেসেজ দিব, আপনাদের আশেপাশে ভালো জ্যোতিষীয় পরামর্শ নেবেন। এরপরে দেবগুরু বৃহস্পতির অবস্থান খুব ভালো হচ্ছে, 19 তারিখে আবার দেবগুরু বৃহস্পতি চরণ চেঞ্জ করবে, 11 মাস নিজের নক্ষত্রে থাকবে, তারপরে আবার 18ই অক্টোবর উচ্চ অবস্থায় চলে আসবে রাশির উপরে। অবস্থানগুলো খুবই ভালো হতে যাচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে, রেজাল্ট যথেষ্ট ভালো দিবে। এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। সূর্যদেবকে প্রত্যেক দিন অর্ঘ্য দিবেন। আপনারা সবাই ভালো থাকেন। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবেই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক রোচক তথ্য জানতে পারবেন। নমস্কার, ধন্যবাদ।